আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন পাখি ডিম দেয় না কেন? আসলে পাখি ডিম না দেওয়ার অনেকগুলাই কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আপনাকে পাখি ভালোভাবে চিনতে হবে, বাছাই করতে হবে এবং মেল ফিমেল চিনে আপনাকে ভালো একটি
ফিমেল ক্রয় করতে হবে।
এর পরবর্তী কারণ, সেই পাখিকে আপনাকে ভালো প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, যেমন শুরুতে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার এইগুলা দিতে হবে। অনেকেই আবার লেয়ার লেয়ার অন দিয়ে দেন শুরুতেই, এক্ষেত্রে পাখি অনেকটাই হালকা হয়ে যায়। আর পাখির বয়সের থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাখির ওজন। পাখির ওজন যখন একশো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম অথবা পঞ্চান্ন গ্রাম ওজন হবে, তখন কিন্তু পাখিতে ডিম দেওয়ার সময় অনেকটাই বেড়ে আসবে। এবং আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে নিয়মিত পাখির খেতে দিতে হবে। যেমন আপনাকে অনেকেই অনেক জায়গাতে অনেক খামারে দেখা যায় এবং অনেক বাড়ির আঙ্গিনায় দেখা যায় কিছু মানুষ অল্প কিছু পাখি পালন করে, বিকালবেলা খেতে দেয় কিন্তু রাত্রে খেতে দেয়। আসলে রাত্রে যখন খেতে দেওয়া হবে তখন পাখির ডিম তৈরি হতে অনেক সহজ হবে। এই ক্ষেত্রে আপনি রাত্রেবেলা এবং আরও একটি বিষয় যেটা পাখির ডিম দেওয়ার মূল কারণ, সেটা হচ্ছে আপনাকে পাখির লাইট দিতে হবে।
খাবার দিবেন।
যেমন পাখির সারাদিন আলো দরকার এবং শুধু সারাদিন নয়, আপনার সকাল ছয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত আলো দিতে হবে, তাহলে খুব দ্রুত আপনার পাখি ডিম দিবে ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওতে যে পাখিগুলা দেখতেছেন এই পাখিগুলা কিন্তু আমার নিজেরই। আমার পাখিগুলার বয়স কেবল চল্লিশ দিন হয়েছে, দু একদিনের ভিতরে ডিম দিতে পারে। কারণ আমি শুরুতে মেল ফিমেল না চেনার কারণেই আমার দুইটা পাখি ফিমেল পাখি আমি জবাই করে দিছি এবং পেটের ভিতরে ডিম পাইছি। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে, দুই একদিনের ভিতরেই আমি কোয়েল পাখি থেকে ডিম পেয়ে যাব। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনার কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।